ফ্লেকভি গরুগুলা আপনি খাবারটা অসাধারণ খাবার, মানে এত পরিমাণ ফ্লেকভি গরু খায় রুচি।
হ্যাঁ, রুচি।
আর এইটার তো রুচির কথা বলবোই না আসলে।
আচ্ছা,
দর্শক ভাই যদি এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সরাসরি আসি, যদি সরাসরি জমে দেখে, ঠিক আছে, এ থয়ে যাবে না। ফ্লেকভি মুন্ডি ছাড়া কোনো গরু নাই আমার। ফ্লেকভি গরু হলেই মুন্ডি। আমার চারটা গরু আর চারটাই মুন্ডি, চারটাই মুন্ডি।
চারটাই মুন্ডি দেখাবেন আজকে।
আপনার
আচ্ছা, ফ্লেকভি বকনাগুলা হিটে আসে কত মাস বয়সে যায়?
এটা আপনার তেরো মাস চোদ্দ মাসে হিটে আসবে, ঠিক আছে।
তেরো থেকে চোদ্দ মাসে যায়, হিটে চলে আসে।
হ্যাঁ, এটা আপনার ফ্লেকভি জাতের গরু, বুঝছেন?
এটাও ফ্লেকভি।
হ্যাঁ, এটাও ফ্লেকভি, এটা একটা ষাঁড় বাচ্চা। ফ্লেকভি গরু বকন হোক ষাঁড় হোক যদি না খায় আমি সঙ্গে সঙ্গে ব্যাক নেবো।
হ্যাঁ,
যেহেতু আমি দীর্ঘ তিন বছর ধরে খালি ফ্লেকভি গরু বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
যে গরুগুলো আমার ইন্ডিয়া থেকে আসে, এই গরুগুলো টাকা আমার আগে লাগাতে হয়, তারপরে আমার কাছে গরু পাই আমি।
অবশ্যই অবশ্যই।
অনেক রিস্কের ব্যবসা, ঠিক আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলতেছে তাহলে?
ব্যবসা আল্লাহর রহমতে গরু লেহি শুই পাওয়া যাচ্ছে না, বুঝছেন। গরু ভালো জিনিস, ভালো জিনিসের সারা জীবন চাহিদা, আর আমার ভালো জিনিস ছাড়া আমি কালেকশন করি না।
খুব চাহিদা? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমরা সচরাচর সবসময় দেখতে পারি আর কি যে অনলাইনের মাধ্যমে কিন্তু আনকমন যে আমাদের বাংলাদেশে যে গরুগুলা পাওয়া যায় সেগুলা বাচ্চা বা একটু বড় টাইপের যে গরুগুলা আছে এগুলা কিন্তু সবসময় আমরা অনলাইনে দেখতে পারি যে আপনি নিয়ে এসে দেখাচ্ছেন, সারা বাংলাদেশ দিয়ে থাকতেছেন। এতে বাংলাদেশের মানুষের কেমন সাড়া পাচ্ছেন বা কেমন আপনার নিজের মনে কেমন লাগতেছে আসলে?
আসলে কি, আসলে হচ্ছে আমি হচ্ছে চেষ্টা করি ভালো কিছু কালেকশন করার, ঠিক আছে।
জি,
তারপর আল্লাহর রহমতে সারা বাংলাদেশ গরু সেল দিচ্ছি আল্লাহর রহমতে, বুঝছেন।
আচ্ছা,
আর আজকে থেকে তো ব্যবসাটা করতেছি না, অনেক আগে থেকে, যখন অনলাইন প্রথম আসে তখন থেকে আমি ব্যবসা করি, বুঝছেন, অনলাইনে।
না, আচ্ছা আচ্ছা
এখনো যেসব খামারি আছে এখনো গরু অর্ডার দেয়, মনে করেন একবারে কয় যে একশো আমার উপরে পাঠা দেন, পঞ্চাশটা পাঠা দেন, ষাটটা পাঠা দেন, এরম অর্ডার হয়।
আচ্ছা আচ্ছা, অর্ডারই গরু দিচ্ছেন তাহলে।
হ্যাঁ, এরম অর্ডার হয়। আল্লাহর রহমতে, আল্লাহ পাকের দোয়ায় খুব ভালো চলছে ব্যবসা।
এখন এই সপ্তাহে মনে করেন গরু নিয়ে আসলাম আটটা গরু, ভালো গরু পাই নাই, আটটা গরু নিয়ে এসেছি, তার মধ্যে আপনার চারটা বিক্রি করে ফেলেছে, চারটা দিয়ে ভিডিও দিচ্ছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা। এখন ফার্মে আছে কয়টা গরু আছে?
আর ফার্মে গরু আছে মোট আপনার পঞ্চান্নটা, তার মধ্যে এই চারটা গরু বাদ আছে, সব বেচা হয়ে গেছে।
পঞ্চান্নটা। তাছাড়া সব বিক্রি, একান্নটা গরুই বিক্রি?
হ্যাঁ, এই গরু চারটা আইসেই কালকে রাত্রে, বুঝছেন, এই জন্য এখনো প্রোগ্রাম দিই নাই, আজকে ওই জন্য প্রোগ্রাম দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা এক এক করে গরুগুলা দেখাবো ইনশাল্লাহ। যেহেতু সব গরুগুলাই বিক্রি হয়ে গেছে, বাকি চারটা আছে, এই চারটার আসলে কেমন কোয়ালিটির গরু নিয়ে আসছেন?
এটাও বিক্রি হয়ে যাবে। আসলে প্রোগ্রাম প্রতি সোমবার রবিবার আপনার প্রোগ্রাম দেওয়া লাগে, এই জন্য প্রোগ্রামের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা
আসলে এগুলা আমার ওই দেখাইলে হয়তো বা দুই একটা এর মধ্যে থেকেও বিক্রি হয়ে যাবে, বুঝছেন। এখনো দেখাই নাই কারো, এই জন্য নিয়ে এসে আগে প্রোগ্রামটাকে দিয়ে নিই, তারপর দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে থাকলে দেখা যাচ্ছে দেশে আরো পরিচিত হওয়া যাচ্ছে নতুন।
হ্যাঁ, যেহেতু পরিচিত মানে আপনার রবিবারে, আমাদের প্রতি রবিবারে আপনি মনে করেন হচ্ছে প্রোগ্রাম।
হ্যাঁ
এখন যদি আমি মনে করেন প্রোগ্রামটা না দিই, বলবে যে মারুফ ভাইয়ের গরুই নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা রাইট।
আমি না বললেও মানে আমাদের অনেক লোক আছে বলবে যে অমুকের কাছে গরুই নাই ভাই।
এই জন্য অনলাইনে প্রতিনিয়ত গরু থাক বা না থাক ফার্মটা ঘুরেও অন্তত দেখায় দিচ্ছেন এই জন্য।
আর প্রতিনিয়ত রবিবারে জি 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 দেখা দিচ্ছি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দিয়ে নেবেন আমাদের।
নতুনটা আমি হচ্ছে মারুফ, মারুফ ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সাথে আমার খামার, ঠিক আছে। আমরা এখান থেকে ব্যবসাটা করি। আসলে দর্শক ভাই গল্প করবো না, দর্শক ভাই যদি গরু ভালো লাগে তাহলে আমার থেকে নিবে, না হলে নিবে না।
হ্যাঁ অবশ্যই,
আর আমার গরুগুলো আমি দেখছি যে আমার অনলাইনে বেশি বিক্রি হয়ে যায়, মানে আশি শাড়ি খুব খুব কম বিক্রি হয় অনলাইনে, মনে করেন বিক্রি হয়, যত পরিচিত হয়ে গেছি আল্লাহর রহমতে।
হ্যাঁ পরিচিত মুখ হয়ে গেছেন একটা।
মনে করেন এখানে আপনি টাকা মাকা দিয়েও ভয় নাই।
হ্যাঁ অবশ্যই।
একজন মনে করেন দশ লাখ লাগাচ্ছে, একজন দশ হাজার দিচ্ছে, একজন পাঁচ হাজার দিচ্ছে, একজন পাঁচ লাখ দিচ্ছে। আল্লাহর রহমতে কোনোদিন কেউ বলতে পারবে না মারুফ ভাই থেকে কেউ টাকা পাবে। আমি দশ লাখের উপরে টাকা পাবো লোকের থেকে এখনো। মানে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি দিছি, ক্যাশ অন ডেলিভারি যায় ভাই আপনি এই এই পাঁচ লাখ টাকার গরু নিয়ে আসেন, তিন লাখ নিয়ে যান, দুই লাখ টাকা থাকলে ভাই এক মাস পর দিব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই সমস্যা এটা সেটা। আচ্ছা আচ্ছা
এখন তার বউ হোক, তার মনে করেন বাড়ির লোকজন এমন ভাবে ধরে কোনো কিছু পাওয়ার নাই, পর ধরেন এইভাবে মতন দশ লাখের মতন এখনো পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, তাতে লোকজন এমন ভাবে আবার টাকা পয়সা দিচ্ছে তো এমন।
হ্যাঁ দিচ্ছে। আমার দর্শকের কাছে একটাই উদ্দেশ্য, যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তারা আমার সেট নাম্বারে ফোন দেওয়ার দরকার নাই। আমি মারুফ ক্যাশ অন ডেলিভারি গরু বেচবো না। আমার গরুগুলো যেরকম ব্র্যান্ডের গরু, আমার গরু টাকা আগে পাঠাতে হয়, তারপর আমার গরু আসে।
আচ্ছা, যেমন আপনিও কালেকশনে যায় কিন্তু আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসেন না, আপনিও যায় কালেকশন।
না না, আমি টাকা টাকা আমি আগে পাঠাই লাগে আমার। আমার যখন আমি ইন্ডিয়া থেকে যখন যে গরুগুলো আমার ইন্ডিয়া থেকে আসে, এই গরুগুলো টাকা আমার আগে লাগাতে হয়, তারপরে আমার কাছে গরু পাই আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেক রিস্কের ব্যবসা, ঠিক আছে। আর আমাদের কাছে
আর সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে বায়না করে দিলে গরুটা রেখে দিচ্ছেন, রেখে দিয়ে তারপরে বেচা বিক্রি করতেছেন, সে আসুক।
হ্যাঁ, আমাদের এখানে তো রিস্ক নাই, আপনি টাকা দিয়ে তো আপনি রিস্ক নাই, আপনি তো আমার এখানে সেট আছে, আপনি পাচ্ছেন আমাকে। আর আমরা যার কাছে টাকা দিচ্ছি টাকা আমরা পাচ্ছি না, তো সে ওই পারের লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে আর কথা বাড়াবো না, গরু দেখি আর এক এক করে কথা বলি আমরা, একটু চলে।
চলেন দেখাই।
মারুফ ভাই, এই যে শুরুতে সুন্দর একটা দানব আকৃতিরই বলা চলে গরুটা। আসলে গরুটার জাতমান সম্পর্কে একটু আমাদের জানান।
এটা অল্প বয়স মানে এটা আপনার একেবারে অল্প বয়স, সতেরো আঠারো মাস বয়স, বুঝছেন?
মাত্র সতেরো আঠারো মাস বয়স, দেখে তো বোঝা যাচ্ছে না ভাই।
সতেরো আঠারো মাস বয়স। কিন্তু এই গরুটা আপনি মনে করেন প্রচুর পরিমাণ দুধ খাইছে, বুঝছেন? এই প্রতিদিন ষোলো লিটার সতেরো লিটার করে দুধ খাইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য এতটা গ্রোথ চলে আসে।
এত গরু চলে আসছে মাশাআল্লাহ।
আর এই গরুটা কোনো দর্শক ভাই, যে দর্শক ভাই নেবে, তার আল্লাহর রহমতে মনে করেন কোনো রোগ বালাই চিন্তা করতাম যদি এই গরুটা এত সুস্থ সবল, ঠিক আছে, আর এত পরিমাণ দুধ খাইছে, এটা সহজ রোগ মনে করেন এর কাছে ভিড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকে আসলে পুষ্টিকর খাবার যখন ওর পেটে বেশি পড়ছে, ওর কিন্তু রোগটা কিন্তু খুবই কম হবে আশা করা যায়।
খুবই কম হবে, খুবই কম হবে,
তারপরেও আহ এসব গরুতে আমরাও জানি যে কিছুটা কিন্তু রোগবালাই অন্য অন্য গরুর থেকে এগুলার একটু তুলনা- তুলনামূলক কমই হয়ে থাকে।
কম হয়ে থাকে। আবার বাট আপনার ফ্লেকভি গরুগুলা আপনার খাবারটা অসাধারণ খাবার, মানে এত পরিমাণ ফ্লেকভি গরু খায় রুচি।
আচ্ছা হ্যাঁ, রুচি, আচ্ছা,
আর এইটার তো রুচির কথা বলবোই না। আসলে দর্শক ভাই যদি এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, সরাসরি আসি যদি সরাসরি জমে দেখে, ঠিক আছে, এ থয়ে যাবে না।
কেউ রেখে যাবে না।
আসলে এই গরুটা এত বড় বিগ সাইজ, মোবাইলে আপনার ওই ভিডিওতে ক্যামেরাতে এটা হচ্ছে ফুল বডিটা দেখে বোঝা আইডিয়া করা যাবে না যে কত বড় এই গরুটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সরজমিনে এসে দেখে নেওয়াটাই এটা বেটার হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা বেটার হবে। এটা আপনার সাতা হ্যাঁ সাতান্ন সাতান্ন আটান্ন,
আচ্ছা, দেখলে আস কাছে আসলে আরো ভালো পছন্দ হবে। আমি যখন এই যে ফার্মে আসি, আসার পরে কিন্তু আমার নিজেরও ভালো লাগছে গরুটা।
এটা সাতান্ন আটান্ন কিন্তু হাইটই আছে এই গরুটার, বুঝছে?
সাতান্ন থেকে আটান্ন ইঞ্চি হাইট আছে এখন।
হাইট আছে। আর ওজনটা আপনি দর্শকে বলেন, আমি বলবো না ওজন কতটা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওজনটা আমার ওই রকম ধারণা নেই। আপনার তো লাইভ ওয়েট মেশিন আছে নাকি? scale নেই, স্কেল নেই।
Live weight machine scale নাই, আমি স্কেলে বিক্রি করি না। আমার আসলে
তারপরেও আপনারা দর্শকরা আপনারা নিজেরা এসে দেখলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে।
এটা শুধু মাংস, আমার আইডিয়ায় শুধু মাংস আপনার মনে করেন তাও দশ মণ আছে।
দশ মনের মতো মাংস হবে কি?
হ্যাঁ, দশ মণ মাংস না হইলেও এখন আসলে আইডিয়ার কথা বলতে হয় মনে করেন হয় দশ কেজি দশ কেজি কম নাই দশ কেজি বেশি।
আচ্ছা আচ্ছা, একটু একটু উনিশ বিশ ডিফারেন্স এরকম হতে পারে, এর থেকে বেশি হবে না।
যেহেতু আমরা মনে করেন কষাই গরু বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কষাই গরু আমাদের মনে করেন প্রতি সপ্তাহে দুই গাড়ি তিন গাড়ি করে কক্সবাজার যায়, বুঝছেন
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন গরুটা?
ভাই? এই একটা গরু আমার আলোচনা সাপেক্ষে থাকবে। এই গরুটার আমি দাম দেবো না, এটা হাইটে থাকবে, এটা আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা,
বাদ বাকি এটা এটা অনেক রেঞ্জের গরু আসলে, ঠিক আছে, তাও আপনার মনে করেন অনেক প্রায় সাড়ে তিনের উপরে যাইতে হবে।
একটু আমাদের আংশিক ধারণা দিবেন না? সাড়ে তিনের উপরে যাবে। তারপরেও দর্শক আপনারা কিন্তু ফোনে কথা বলে আর একটু কম পাবেন ইনশাল্লাহ।
কথা বললে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এখানে যে সাড়ে তিনের উপরে যাবে বলছে যে তাই বলে যে সাড়ে তিন তা না, কম পাবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, তো শুরুর গরুটা ভালো লাগছে, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বারে যে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন মাশাল্লাহ, এটাও তো মুন্ডি নাকি?
এটাও মুন্ডি ভাই, মুন্ডি, এটাও ফ্লেকভি।
এটা কি জাতে কি?
মুন্ডি ছাড়া কোনো গরু নাই আমার। ফ্লেকভি গরু হলেই মুন্ডি। আমার চারটা গরু আর চারটাই মুন্ডি, চারটাই মুন্ডি।
চারটাই মুন্ডি দেখাবেন আজকে?
আপনার একটা বকনা দেখাবো আর তিনটা সার।
আচ্ছা
এটাও আপনার একটা ফ্লেকভি সার, এটা খুব হাই রেঞ্জের গরু।
আচ্ছা, এটার বয়স কেমন চলে এখন?
এটার বয়স আছে আপনার কত, আপনার দশ এগারো মাস, কিন্তু এগুলো বয়স কম হলে কি হবে, বয়স কম হলেও হাইট হবে, রেঞ্জ হাইট হবে।
হাইটই হয়ে যাচ্ছে কিন্তু আসলে দেখে বোঝা যাচ্ছে না যে দশ মাসের বাচ্চা, এটা বাচ্চা গরু, কিন্তু আসলে এখন যে অনুযায়ী আছে ওর হাইটটা আছে, সেই ক্ষেত্রে দেখে মনে হচ্ছে যে ষোলো সতেরো মাস বয়স অলরেডি হয়ে গেছে।
জি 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 ষোলো সতেরো মাস বয়স হয়ে গেছে, এটা এটা সবাই ভাববে, কিন্তু আসলে এটার বয়স খুব কম। ফ্লেকভি গরুগুলোর বয়স খুব কম হয়।
বয়স আসলে কম। আপনি কালেকশন করছেন কতদিন হচ্ছে?
এটা আমার কালকে রাত্রে নামছে ভাই।
কালকে, গতকাল রাত্রেই নামছে তার মানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এই এটাও আপনার আলোচনা সাপেক্ষে থাকলো। আর দুইটা গরুর দরদাম বলবো যেহেতু এই না, আমি আসলে গরু গরু
সবই যদি আলোচনার মাধ্যমে বিক্রি করেন তাহলে আমাদের দর্শক তো বলবে যে আসলে তাহলে ভিডিও করার কি দরকার ছিল।
এগুলা গরু আমি খালি জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে। এগুলা গরু আসলে দরদাম ওইভাবে বলা ঠিক না, অনেকজন মানে দাম একটু হয়তো বা বেশি হইলো দাম বললাম, একটু আসলে দাম চাইলে তো হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যেটা বেচা বিক্রি করবেন আপনার কেনার থেকে দুই চার পাঁচ হাজার টাকা লাভ রেখে আপনি দিয়ে দিবেন।
বেশ কত ধরেন মনে করেন কম বেশি যাই হোক, আপনার প্রথমে প্রথমে যেই ফোন দিক এই দুইটা গরু তাকে আমি একদম চিপ রেটে দিয়ে দেবো, জান কথা দিলাম।
আচ্ছা, আমি কিন্তু ফোন দিয়ে আবার জানবো যে আসলে ভাই কয় টাকায় বেচা বিক্রি করছেন, ঠিক আছে?
ঠিক আছে জান, কথা দিলাম চিপ রেটে দিয়ে দেবো। কারণ এই দুইটা গরু আপনার মনে করেন এই গরুগুলো আসলে সচরাচর তো আপনি দেখেন,
না, সবসময় আমরাও দেখি যে আসলে হাটঘাট আমিও তো ঘুরি,
আপনি হাটঘাট না, আমাদের এলাকাতে আপনি খামারে যাচাই করে দেখেন যে আমি যে রকম কালেকশন করি এরকম আমি চেষ্টা করি ভাই কিছু ভালো কাজ
না সবসময় চেষ্টা করবেন যে একটা মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, তাহলে সেও খুশি থাকবে, অন্তত আপনার ফার্মের জন্য সে শুভকামনা করবে সবসময়।
দেওয়ার। ভাই এই যে যে দুইটা ফ্লেকভি দেখাচ্ছি, এই দুইটা ফ্লেকভি কোনো খামারি ভাই যদি গরু এই দুইটা গরু নেয়, ঠিক আছে, তো জীবনে আপনি যদি গরু ফ্লেকভি কিনতে হয় তাহলে আমার থেকে নিবে,
হ্যাঁ, আবার আপনার কাছে অবশ্যই আসবে।
এটা আমার দীর্ঘ বিশ্বাস। কারণ এটা সেই সেই কোয়ালিটিরই গরু ভাই, এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল ছাড়া আমি গরু রাখি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল একদম। আচ্ছা,
কিছু লোক মনে করেন গরু আছে বাংলা গরু আছে, কিছু ফ্লেকভি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে আসলে জাত চিনতে হবে, গরু আগে চিনতে হবে তো, তাকে যাকে তাকে ফিলাকবি বললেই তো আর ফিলাকবি হয়ে যায় না।
আসলে ফ্লেকভি কাকে বলে? ফ্লেকভি তো জাত গরু ফ্লেকভি হবে না, জাত চিনতে হবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। পরে যে আর একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটার তো মাথাটা দেখতে খুব সুন্দর লাগতেছে, এটা কি জাতমানের আবার?
এটা ভাই একটা ফ্লেকভি বকনা,
এটা আবার ফিলাকবি বকনা।
হ্যাঁ বকনা।
এটার বয়স কতদিন?
এটার বয়স আছে আপনার এগারো থেকে বারো মাস। দেখেন অনেক হাইট, অনেক গরুতলা গরু, অনেক রেঞ্জের গরু।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে এটা নিতে পারবে।
এটাও নিতে পারবে না। আচ্ছা ভাইজান, এই ফিলেকবি বকনাগুলা আহ হিটে আসে কত মাস বয়সে যায়?
জি, এটা আপনার তেরো মাস চোদ্দ মাসে হিটে আসবে, ঠিক আছে।
তেরো থেকে চোদ্দ মাসে যায়, হিটে চলে আসে।
হ্যাঁ, কারণ বকনা বকনা আসলে পাচ্ছি না, বকনার অর্ডার আছে অনেক, ঠিক আছে, বকনা পাচ্ছি না, তারপরেও কয়টা বকনার চেষ্টা করতেছি কালেকশন।
এখন বয়স চলে কত মাস?
এই একটা পাইছি, এই সপ্তাহে একটা নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে বকনাগুলো চার পাঁচটা একটা লট দিলে বকনাগুলো ভালো সেল হয়, ভালো।
হ্যাঁ,
এগুলো যে সৌন্দর্য লাগে, মানের গরু, মানের গরু তো আসলে খুব কম পাওয়া যায়।
দেখতেও সৌন্দর্য লাগে আসলে, হ্যাঁ কম পাওয়া যায়। আচ্ছা, তো এটার এখন বয়স চলে কত মাস বললেন?
এটা এগারো বারো, এক দুই মাস, দুই দুই মাস পরে এটা আসবে, এটা
এগারো থেকে বারো মাস। তার মানে এখন, তার মানে এখন যদি কোনো দর্শক ভাই নিয়ে আয় এটা, তাহলে এটা খামারে যাওয়ার পরে তার খামারে সেট হয়ে যাওয়ার পরেই তো আল্লাহ দিলে দেখা যাচ্ছে হিটে চলে আসতেছে।
হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটার দরদাম কেমন কি চাচ্ছেন বলেন?
এটা আমি একদম চিপ রেট, এটা একদম জানেন না রাখার মতন, মানে যেটা রাখা যাবে একদম কোনো দরদাম হবে না, পঁচানব্বই হাজার।
বলেন চিপ রেটটা কি একদম? হ্যাঁ এটাই চিপ রেট, এটাই চিপ রেট হলো পঁচানব্বই হাজার টাকায় চিপ রেট ভাইজান বলে দিছে।
এটাই চিপ রেট, চিপ রেটে হইলো ভাই।
আর একটু কি চিপ রেট তো বললেন, চিপ রেট মানে কি একদম সস্তায় দিতে হবে, এটাই কি সস্তায় দিলেন?
সস্তায় তো, এটা সস্তায় দিলাম ভাই। এইসব গরু আপনি কোনো খামার থেকে যদি নিতে হয় তাহলে আপনি সর্বনিম্ন তাও এক লাখ দশ হাজার টাকা গুনতে হবে, আর আমি আপনাকে পঁচানব্বই দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ দশ দিয়ে যদি কিনতে হয় তাহলে কেন মারুফ ডেইরিতে আসবে, তাহলে অন্য খামারে যাবে।
অন্য খামারে যাবে, এই জন্যই তো পঁচানব্বই রেট দিলাম।
আচ্ছা ঠিক আছে, তারপরে একটু কথা বলার সুযোগ আছে দর্শক, আপনারা কথাবার্তা বললে মারুফ ভাইয়ের থেকে গরুটা কালেকশন করতে পারবেন।
জি জি, সম্মানই করবো, সম্মানই করবো।
তো এটা ছিল তিন নাম্বার। চার নাম্বারে যে আর একটা সাদা কালো মিশ্রণের একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা আপনার ফ্লেকভি জাতের গরু, বুঝছে?
এটাও ফ্লেকভি,
হ্যাঁ, এটাও ফ্লেকভি, এটা একটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড়।
এই গরুটা আপনার ফ্লেকভি বীজ, কিন্তু ওর মাটা আপনার ফিজিয়ান ছিল, এই জন্য ফিজিয়ানের সাথে একটু কস করছে।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান ছিল যার জন্য আচ্ছা বডিটা আসছে, দেখা যাচ্ছে কালারটা আসছে ফিজিয়ান গরুর, কিন্তু ওর গঠনগুলা আসে
নেজ, হ্যাঁ নেজ, মাথা, ওর গঠন, পাটা ওদের সব ফ্লেকভি আইছে।
সব ফ্লেকভি আছে না?
হ্যাঁ,
দেখ মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটা বাচ্চা। এটার বয়স এখন কত মাস চলে ভাইজান?
এটার বয়স কত আপনার? নয় মাস দশ মাস, নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাসের মতো বাচ্চা এখন। আচ্ছা, তো খাবার দাবার তো একদম ফুল খায়,
ফুল ফুল আপনি খাওয়া দাওয়া, আপনি বলেছি তো একটা কথা তো বলেছি দর্শকের, যে ফ্লেকভি গরু যদি না খায়, যে গরু খাবে না, আমার থেকে নিয়ে যদি কোনো গরু না খায়, সঙ্গে সঙ্গে আমাকে খালি বলবেন যে মারুফ ভাই খাচ্ছে না, রিটার্ন নেবো।
রিটার্ন করে রিটার্ন নেবেন?
হ্যাঁ রিটার্ন নেবো, কারণ আমার ফ্লেকভি গরু
হ্যাঁ, এই যে ফোনে কিন্তু, এই যে আপনি কিন্তু এই যে ভিডিওতে বলে দিলেন দর্শক, আপনাদের কাছে কিন্তু এটা মেসেজ জানানো থাকলো যে যদি কোনো গরু না খায় থাকে সাথে সাথে রিটার্ন করবেন, যদি মারুফ ভাই না নেয় আপনি আমাকে ফোন করবেন।
আমি সঙ্গে সঙ্গে ব্যাক নেবো। ফ্লেকভি গরু যদি আমার ফ্লেকভি গরু বকনক সারক যদি না খায়, আমি সঙ্গে সঙ্গে ব্যাক নেবো।
হ্যাঁ
যেহেতু আমি দীর্ঘ তিন বছর ধরে খালি ফ্লেকভি গরু বিক্রি করতেছি, আমাকে আজ আজ পর্যন্ত আমাকে কেউ বলে নাই যে ভাই মারুফ ভাই এই গরুটা খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে একটা অভিজ্ঞ তৈরি হয়ে গেছে এখান থেকে। আচ্ছা
আমার একই কথা কয়, ভাই গরু আপনি দিছেন, দাম দুই টাকা কম বেশি ওই বিষয় না, গরু খাচ্ছে ভাই খুব।
যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তো ঠিক আছে ভাইজান, এটার দরদাম কেমন কি চাচ্ছেন বলেন?
এইটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা তো চাওয়া দাম ছিল, এখানে একটু কথা বলার সুযোগ আছে তো নাকি?
এক লক্ষ পঁচিশ। হ্যাঁ কথা বলার সুযোগ আছে। আর চারটা যদি একসাথে কোনো দর্শক পাইলে তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আরও ডিসকাউন্ট থাকবে, যাক মাশাআল্লাহ। তো ভাইজান পরিশেষে এই যে দামগুলা বলে দিলেন, এখানে দর্শক ভাইরা আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে। তো পরিশেষে আপনার আবার ফোন নাম্বারটা একটু আমাদের বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা zero one eight seven six two seven eight double six zero.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা তো ঠিক আছে ভাইজান, এই গরুগুলা দেখানোর জন্য আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।